ফাইনালি চলে আসলাম নতুন আরেকটা গেম প্লে নিয়ে।
Got a gun.
যাক দেখি ম্যাচটা বইয়ে আনতে পারে কিনা, দেখা যাক। এখানে মিলে নামাচ্ছে আমাদের স্কোয়াডে, এই যে হেরা মিলে নামতেছে, আর আমি এই যে এদিক দিয়া সাইডে আয়া পড়ছি, কারণ মাইনাস খাইলে সমস্যা, এ কারণে আমি আলাদাভাবে নামছি এদিকে।
Hot drop. Stay alert.
দেখি কিছু লুটমুট পাই কিনা। ভাই কি লেগ দিতেছে ভাই, কিচ্ছু পাইলাম না এখানে, কোনো লুটমুট কিছুই ছিল না। তো বাস, যার কারণে আমি নিচের দিকে চলে যাচ্ছি। ভাই খেলার টাইমে তো এমন ল্যাগ দেয় না, ভিডিও করবার টাইমে ভিডিও করবার টাইমে এমন কি ল্যাগ দিতেছে ভাই ফোন। ভাই গরিব মানুষ তো ভাই, কম দামি মোবাইলে গেম প্লে করি তো, এর লেগে এমন ল্যাগ দেখায়। এদিক দিয়া কইতে কইতে আমাদের টিমমেট দুইটা নাই হয়ে গেছে, তিনটা, তৃতীয় নাম্বারটাও শেষ, বাকি আছি আমি। আমি তাদেরকে রিভাইভ দিয়ে দিলাম এদিকে আইসা, রিভাইভ দেওয়ার পরে আর এদিকে দিয়ে এনিমি। এখন ফাইট ফায়ার দিতেছি, ফায়ার ফামাসের মাইর ভাই, ফামাস এখন সেই করে লাইছে, তিন লেভেল ফামাস দিয়া এই যে সেইভাবে মাইরটা দিতেছি। এই যে আবার আরেকটা ডাউন হয়েছে ভাই, কি ল্যাগ দেখাইতেছে রে ভাই, কিন্তু আসলে গেম প্লে করবার টাইমে এমন ল্যাগ দেখায় নাই, বুঝি না এমন ল্যাগ কইতাছে কি লেগে। যাক এদিকে দুইটাই নেমেছিল, আমার টিমমেট মাইরা দিছে একটা, আমি একটা মারলাম। এখন সামনের দিকে যাইতেছি, সামনের দিকে যে ড্রপ লুট করতে আছে, আবার এনিমি আছে এদিকে। দেখি কয়টা কিল হয়। এই যে সামনে এনিমি আছে, এই যে এই যে একটা এনিমি উঠছে উপরে, এই যে আর একটা উঠছে, শালার একটা ডাউন। ফামাসের মাইর ভাই, ফামাসের সামনে এখন খারান যায় না। একটা down, ও আমার টিমমেটে কিল কনফার্ম করে দিছে, আমি তো মনে হচ্ছে রিভাইভ দিয়ে দিব।
Double kill.
এই যে দোনোটা কিল আমার আয়া পড়ছে, ফাইনালি তাদের স্কোয়াড খতম।
Hit him with senses shockwave.
তাদেরকে একটা ইমোট মারলাম এখানে, সেই মজা লাগলো। বাস এখন একটু লুটপাট করলাম। এখানে আরো এনিমি আছে অনেক, ওই যে গাড়ি দিয়ে এনিমি আইতাছে, ওই পাশে আবার এনিমি। এই যে আমার টিমের একটা দিছে খতম কইরা, এ শালা কিল্লা চুরি করে আলাম, ওই হালার কিল, এর কিল্লা চুরি করে আলাইছি।
Quadra kill.
कोई बात नहीं, कोई बात नहीं, হাম হি তো, कोई बात नहीं। এদিক দিয়ে আবার এনিমি আছে, এই যে এই যে এই পাশ দিয়ে আবার এনিমি, এই যে এই যে হালারে ড্যামেজ দিছিলাম, ড্যামেজ দিছিলাম কিন্তু মরল না।
এ পাশ দিয়ে আবার এই যে আবার এ পাশ দিয়ে একটা, এ সামনে একটা, তিনটা ভাই, মাথা তো নাই হয়ে যাবো গা ভাই, মাথা মুতা আউট হয়ে গেছে। ওই যে তিনটা, একটা ডাউন করে দিছি। আমার টিমমেট দুইটা শেষ, আর একটার যায় যায় অবস্থা, আর আমি ওই দিক দিয়া বেতাল। ওই যে ওই দিক দিয়া কি গ্যানেট ম্যানেট মারতাছে, আরে পইরা গেলাম এদিক দিয়া। ওই যে এনিমিটা একটু ড্যামেজ দিছিল আর পারলো না। কি কি মারতেছে সব, ওয়াল মাল ভেঙে যাইতেছে ভাই। কি যে একটা অবস্থা এই জায়গার মধ্যে, কেমনে যে বাঁচলাম। এই যে আবার একটা তো আগেই শেষ টিমমেট, এখন দুই নাম্বারটাও শেষ। এই হালাই দিক দিয়ে লাফ দিয়ে পড়লো, এই তো আলো ডাউন শেষ। আমার টিমমেট সব শেষ, আমি আছি একমাত্র এখন। ও ভাই ভাই বাচ্চা গেলাম অল্প লাইগা, কি মাইরটা দিছে রে ভাই এই জায়গাটার মধ্যে, কি একটা মাইর হইলো। যাক আরো একত্রিশ জন লাইভ আছে। আমি এদিক দিয়ে আরো কাউর এনিমি খুঁজতেছি, দেখতেছি না এনিমিটারে। আর এদিক দিয়ে আমি গাড়ি পালাই, গাড়ি হালাইলাম, টিমমেট নামাইতে হবে, আঠারোশো টোকেন আছে। এখন এনিমিটা খুঁজতেছি, এনিমিটা পাইতেছি না, কই এনিমিটা? এটা মনে হয় গেছে গা, হ্যাঁ এটা মনে হয় গেছে গা। বাস আমি গাড়ি নিয়ে যাইয়া একবারে রিভাইভ দিয়ে দিই। বাস এই যে এদিকে আইসা আমি একবারে রিভাইভ দিয়ে দিলাম। ভিডিওটা একটু শর্ট করে দিলাম আর কি, মানে যেদিকে ফাইট হয়েছে ওইদিকে আর কি ভিডিওটা দিলাম। ভাই এ জোনের মধ্যে, এই যে এ জোনের মধ্যে আবার গাড়ি লয়ে আইছে, এই যে এই যে এই যে আবার গাড়ি ক্যারেক্টারও নাই, আবার দিছি মাইরা। বাস আবার গাড়ি লয়ে চলে যাচ্ছি। এদিকে আবার এক দুর্ঘটনা, গাড়ি আটকে গেছে এদিকে। এখন কি করি, জোন সামনে আছে, বাইরে হয়ে যেতে পারবো, তবে একটা গাড়ি হইলে ভালো হইব। এই যে সামনে একটা পিকে গাড়িটা পেয়ে গেলাম। বাস সামনে যেয়া এখন গাড়িটা নিমু, গাড়িটা লইয়া টান দিয়ে ডাইরেক্ট জোনের ভিতরে। ভাই তো গাড়িটা লইয়া নিলাম। গাড়ি লওয়ার দেরি ভাই, টিমমেট মরার দেরি নাই, দুইটা মরে গেছে। এ তিন নাম্বারটা শেষ গেছে, আবার গেছে। এটার মাত্র রিভাইভ দিছি, এখন আবার শেষ। এখন আমি এদিক দিয়ে একজনের রিভাইভ না দিয়ে আমি ফ্রি রিভাইভ নিয়ে নিছি। বাস ফ্রি রিভাইভ নিয়ে নিছি। এখন এটা দিককে তো আর লাভ নাই, এর লেগে কাইটটা দিলাম, এটা ওদেরকে রিভাইভ দিয়ে দিলাম এখানে। আর এদিকে একটা ছক্কা মারলাম, ছক্কা কিলায়া বললো। এদিকে এদিকে এনিমি আছে, আরো উনিশ জন প্লেয়ার এলাইভ আছে। ও হেডশট, ফামাসের হেডশট ভাই, ফামাস সেই করছে সেই। আর আমার কাছে ইবু তো, ইবু গান, ফামাস ইবুটা সেরা মাইর।
যাক, এনিমিটা শেষ। এখানে আরো এনিমি আছে। এই যে বোম মারলাম, এরপরও কাম হয় না। যাক, ওই দিক ছাইরা এদিকে বললাম, ওইদিকে আমার টিমমেট আছে। এই যে এদিকে আরেকটা ডাউন ফিনিশ। এই শালারে কি ড্যামেজ! ও ভাই, এটা কি ছক্কা মারলো রে ভাই আমারে। ভাই এটা তো বিরাট কোহলির ছয় মারলো। যাক, বাচ্চা গেলাম কোন রকমে ভাই। ওয়াল পড়লো না, ওয়াল পড়ে না ভাই, আমি ডাউন হয়ে গেছি এইদিকে, শেষ। যাক, আমি ইন্ডিশন দিয়ে উঠে গেছি আর শালায় বটলা কইতে পারবো না। যাক, এদিকে মেডি করে লইলাম। ও ভাই ওই পাশ থেকে আবার মারতেছে কি রে ভাই। হ্যাঁ খা এবার ডাউন খা শালা বটলা। ভাই একাই বাচ্চা আছি, টিমমেট তিনোটা শেষ, কিন্তু আবার একাই আছি। দশ কিল ডান আমাদের, সাতজন এলাইভ আছে আর দশ কিল ভাই, দশ কিলে দশ কিল। ম্যাচটা কি ভুঁইয়ে আনতে পারবো ভাই? দেখা যাক কি করি। ও ভাই আরেকটা ডাউন ভাই। ভাই শালার কি টিমমেট, কি করা টিমমেট রে ভাই। ডাউন করার দেরি, রিয়েপ দেনে আসার লাগে দেরি না।
Killing spree!
যাক, কিল Confirm, কিল কনফার্ম করে দিলাম। এখন আরো পাঁচটা এনিমি লাইভ আছে। এই সাইডেও এনিমি, ডাইন সাইডেও এনিমি, বাম সাইডেও এনিমি। এখন কি করি ভাই? যত ধরনের নিনজা পাওয়ার আছে ভাই সব ইউজ করলাম, কোনো কাম হইলো না। এই যে এদিকে হালারে হালারে একটু ড্যামেজ দিলাম, কাম হইলো না। ও ভাই নিনজা মারছে, নিনজা, আমারও নিনজা মারছে।
खत्म, bye bye, tata, good bye, गया।